আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ জান্নাতি বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার দরবারে দয়া করেছেন, আর শোনার জন্য যারা এসেছেন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের। আজকের জলসার ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? কোরআনের সাথেই যারা এসেছে, বিদ্রোহ যারা করেছে, কোরআনের থেকে যারা দূরে সরে গেছে, তারাই আজকে জিরো থেকে হিরো থেকে জিরো হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের শত্রু ওই আবু জেহেল থেকে ছিল, আজও কোরআনের শত্রু আছে না নাই? তবে এখন একটু কম, ঠিক না? আগে কোরআনের কথা বলতে গেলে বিভিন্ন জায়গায় ফোন দিয়ে অনুমতি নিয়ে থাকা দরকার রে ভাই। তোমার নেতা দুইবার ধরা পড়ছে তাও টের পাও নাই। দিব হ্যাঁ, প্রতিশ্রুতি অনেক দেয়, যখন গদি পায় তুমি কে? কথা চিনে ভাই? চিনে না। আচ্ছা, এরপরে হলো এগারো নম্বর, এলাকায় এলাকায় যারা দরবার করবে এদের নেতা হবে সবচাইতে নিকৃষ্ট মানুষ। তার মানে বোঝায় এখানে একটা জমি, এটা তো জমি, এই জমিটা আমার নামে হওয়ার কথা, কিন্তু এক মাতব্বর বিচার করবে, আমার জমি আমি পাবো আমি জানি, কিন্তু রাতের বেলায় কি যেন প্যাঁচ মেরে কি করে ফেলে দিছে, আমার জমিটা অন্যজন পেয়ে গেছে। আছে না নাই? তাহলে রাসূলুল্লাহ চোদ্দশো বছর আগে বললেন, এই সমস্ত কাজ যদি সমাজে চালু হয়ে যায়, আল্লাহর আকাশ থেকে আল্লাহর জমিন থেকে ভূমিকম্পের অপেক্ষা করে। তাহলে আমাদের ভালো হওয়া দরকার আছে না নাই? তাহলে কোরআনের সাথে কি শত্রুতা করা যাবে ভাই? কোরআনের সাথে আবু জেহেল শত্রু করে শত্রুতা করেছিল, শুধু আবু জেহেল না, এখনো আবু জেহেলের কিছু সন্তান সন্ততি নাতিপুতি আছে না নাই? থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে কোরআনের কাছে আসলে তারা হেরে যাবে।
একবার আবু জেহেল করছে কি, হাদিস থেকে শোনেন। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, রাসূলুল্লাহর লোক তো বেড়ে যায়, আবু বকর ইসলাম কবুল করেছে, ওমর ইসলাম কবুল করেছে, আলী ইসলাম কবুল করেছে, সবাই তো ইসলাম কবুল করে মুহাম্মাদের হাতটা শক্তিশালী হয়ে গেল। না না, আমরা আর পারলাম না, কি করা যায়? আবু জেহেল মনে মনে চিন্তা করলো, হুজুর দিয়েই হুজুরকে সাইজ করা লাগবে। কথা কোন ঠিক কিনা? যখন না পড়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যখন ফাঁসি রায় রায় হয়ে গেল, তখন কিন্তু অধিকাংশ আলেমরা নাইনটি নাইন পার্সেন্ট আলেম কিন্তু ফাঁসির রায় চায় নাই, কিন্তু এক পার্সেন্ট আলেম তারা চেয়েছিল আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসেনের সাঈদী ফাঁসি হোক, ওরা চেয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। তার মানে বোঝা যায় বাংলাদেশের এক শ্রেণীর আলেম তারাও কিন্তু নামধারী আলেম ভাই, তারা ফাঁসি চেয়েছিল, কিন্তু অধিকাংশ আলেম কিন্তু ফাঁসি চায় নাই। ওই জন্য আপা মনে মনে চিন্তা করলো, এক ধরনের আলেম তো সাপোর্ট দিয়ে ফাঁসি চায়। কথা বোঝেন নাই মনে হয় আমার? আবু জেহেল মনে মনে চিন্তা করলো, হুজুর দিয়েই হুজুরকে মারতে হবে, আমরা তো আর মুহাম্মাদের সাথে পারলাম না, কারণ মুহাম্মাদের সাথে একজন আছেন, তিনি কে? চিল্লায়া বলেন তিনি কে? আল্লাহ। আহারে, পৃথিবীতে এমন কোন অফিস আছে এমন অপরাধ করবেন আপনি, বারবার আপনাকে ডাকবেন, আর আল্লাহ কি বলে, বান্দা তুই অপরাধ করছিস, আয় আমার কাছে, আয় আমার কাছে আয়। মাঝরাত হয়ে যায়, আল্লাহ চতুর্থ আসমানে এসে বলে, বান্দারে অপরাধ করেছিস, আমি তো দরজা খুলে বসে আছি, দেখ না, হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, স্কুল কলেজ মাদ্রাসা ফ্যাক্টরি সব বন্ধ, আমি আল্লাহ তোর জন্য দরজা খুলে বসে আছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ গফুরুর রহিম, জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আবু জেহেল মনে মনে চিন্তা করলো, যদি মুহাম্মদকে হারাইতে হয় হুজুরকে ভাড়া করা লাগবে। সেই সময়ের একজন বড় আলেম ছিলেন কাব ইবনে মালিক, জোরে বলেন নাম কি? কাব ইবনে মালিক। তিনি বড় পণ্ডিত ছিলেন, তিনি বড় পণ্ডিত ছিলেন সেই সময়কার। আবু জেহেল মনে মনে চিন্তা করলো তার কাছে যেতে হবে। উতবা সাইবা আবু জেহেল সবাই মিলে চলে গেল কাব ইবনে মালিকের কাছে। কি জন্য এসেছো নেতাজি? বলে আমরা তো হেরে গেলাম। বলে কেন? মুহাম্মাদের ধর্ম দিন দিন বেড়ে যাচ্ছে, লোকবল বেড়ে যাচ্ছে, শক্তি বেড়ে যাচ্ছে, ভালো ভালো লোকগুলো ইসলাম কবুল করে ফেলছে। উমরের মতো মানুষ ইসলাম কবুল করেছে, আবু বকরের মতো মানুষ ইসলাম কবুল করেছে, আমির হামজা ইসলাম কবুল করেছে, আমরা তো দুর্বল হয়ে গেলাম নেতা, এই মুহূর্তে আপনাকে কাজ করতে হবে, মুহাম্মাদকে আপনি হারায় দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন।
চোদ্দ তারিখে পূর্ণিমা রাত্রে পঞ্চাশ হাজার লোক হয়ে গেল। হাদিসের ভিতরে এসেছে সেই সময় রসুলের দলে হলো মাত্র চল্লিশ জন। কয়জন? কয়জন ভাই? রসুলুল্লাহ বললেন, শোনো, তোমরা দুইজন করে লোক ভাগ হয়ে যাও। তাহলে দুইজন করে লোক যদি ভাগ হয় দল হবে কয়টা? কথা বুঝতেছেন তো? জোরে জোরে বলা লাগতেছে একটু। বিশটা দল হলো। রসুলুল্লাহ বললেন, বিশ জন লোক, বিশটা দল, তোমরা বিভিন্ন লোকের মাঝে দাঁড়িয়ে যাবে। এবার কাব ইবনে মালিক এখানে চলে আসলেন। আসার পরে লোকরা দাঁড়িয়ে গেছে, হাজার হাজার লোক দাঁড়িয়ে গেছে, মোহাম্মদ আর আসে না। কাব ইবনে মালিক বসে আছেন। আবু জেহেল বলল, মোহাম্মদ বুঝি ভুয়া নবী, এই জন্য আসতেছে না, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য তিরস্কার শুরু করে দিয়েছে। এখানে যদি প্রধান বক্তা যদি আপনারা এক লাখ টাকা দিয়ে আনেন, আর বক্তা যদি না আনেন, কমিটিকে জুতা মারবেন কি মারবেন না? হ্যাঁ, মারবেন তো, না হলে গালাগালি করবেন। এক পর্যায়ে সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, মোহাম্মদ যেন ভুয়া নবী আসতেছে না, বরং প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব আপনি কেন বসে আছেন? আপনাকে নিয়ে তিরস্কার করতেছে, আপনি কোনো ভয় করবেন না, আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। আমার ভাইরা, বলার সময় নাই, নয়টা পার হয়ে গেছে। আবার যদি কোনোদিন হয় তাহলে সে কথাগুলো ইনশাল্লাহ বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের দিনের বুঝ দান করুন। আমি অত্র এলাকার সমস্ত ইসলাম প্রিয় দিন দরদি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেহেরবানি করে আপনারা যে যেখানেই ঘুরছেন মেহেরবানি করে সামিয়ানার নিচে সামিয়ানার নিচে বসে পড়ুন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।